সাবেক সেনাপ্রধান জেনারেল Aziz আহমেদ ও পুলিশের সাবেক আইজি বেনজীর আহমেদ ক্ষমতাসীনদেরই সৃষ্টি বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমান সরকার দেশের সংবিধান ধ্বংস করেছে অভিযোগ করে তিনি বলেন, হাজার হাজার মানুষকে হত্যা গুম করে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে 'মুক্তিযুদ্ধে তার ভূমিকা ও অবদান' শীর্ষক আলোচনা সভার আয়োজন করে BNP. এতে অংশ নিয়ে BNP মহাসচিব অভিযোগ করেন, গুম খুনের মধ্য দিয়ে টিকে আছে বর্তমান সরকার। বলেন, অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সব সেক্টরে নিজেদের লোক বসানো হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে অপর এক অনুষ্ঠানে যোগ দিয়ে মির্জা ফখরুল সমালোচনা করেন সরকারের। এদিকে BNP নেতা ইশরাক হোসেনের মুক্তির দাবিতে আয়োজিত এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় অভিযোগ করেন, দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে ক্ষমতাসীনরা। আর পৃথক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, গত ১৭ বছর ধরে ক্ষমতাসীনরা শুধু দেশের সম্পদই লুট করে নাই, BNP নেতাকর্মীদের সর্বস্ব লুটে নিয়েছে।